বর্তমানে আমরা প্রায় সময় দেখতে পাচ্ছি ইমুতে ভিডিও কল ফাঁস হয়ে যাচ্ছে, ইমুতে ভিডিও কল ভাইরাল হয়ে যাচ্ছে। তাই আপনাকে এখনই সতর্ক হওয়া উচিত। ধরুন আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছেন, এখন সে কি করলো, স্ক্রিন রেকর্ড করে ফেললো কিংবা স্ক্রিনশট নিয়ে নিল। এতে কিন্তু সে আপনাকে যে কোনো সময় ব্ল্যাকমেল করতে পারে কিংবা আপনার সেই স্ক্রিন রেকর্ডটা ভাইরাল করে দিতে পারে। তাই আপনি এখনই আপনার ইমো অ্যাকাউন্টে এই সেটিংসটা করে রাখুন, যাতে অন্য কারোর সাথে ভিডিও কলে কথা বলার সময় সে আপনার ভিডিও কলটা স্ক্রিন রেকর্ড করতে না পারে, স্ক্রিনশট নিতে না পারে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করবেন। ইমো অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। লোগোর উপর ক্লিক করার পর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই যে এই অপশনে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন, block screenshot for calls, block screenshots for calls এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার ক্ষেত্রে এটা এরকম অফ থাকতে পারে, এরকম অফ থাকতে পারে। সো আপনি কি করবেন, এটাকে এভাবে অন করে দিবেন। অন করে দিলে কি হবে, এই যে দেখেন এখানে দেখাচ্ছে আপনি ভিডিও কলে কথা বলার সময় কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না, কেউ স্ক্রিনশট নিতে পারবে না। সো অবশ্যই আপনি যখন এটা অন করে দিবেন, এরপর এখান থেকে বেরিয়ে যাবেন। দেখেন এটা অন দেখাচ্ছে। এরপর থেকে আপনি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন, সে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না।